বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো,
সংসদে চালো।
আল কোরআনের আলো,
আল হাদিসের আলো,
সংসদে জালো।
আল কোরআনের আলো,
সংসদে জালো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
জামাত শিবির জনতা,
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা।
জামাত শিবির জনতা।
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই,
সন্ত্রাসমুক্ত দেশ চাই,
আল্লাহর আইন চাই,
চাঁদাবাজমুক্ত দেশ চাই,
আল্লাহর আইন চাই,
দুর্নীতিমুক্ত দেশ চাই,
আল্লাহর আইন চাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
সংসদে জালো,
আল হাদিসের আলো,
সংসদে জালো।
জামাত শিবির জনতা,
গড়ে তোলো একতা, যোগ দিন সবে দলে, আগামীকালের সম্মেলনে যোগ দিন সফল করুন, যোগ দিন সফল করুন। আগামীকালের সম্মেলনে গড়ে তোলো একতা, জামাত শিবির জনতা। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। যোগ দিন দলে দলে, আগামীকালের সম্মেলনে যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে, যোগ দিন দলে দলে। গড়ে তুলো একতা, জিন্দাবাদ জিন্দাবাদ। জামাত ইসলামী বাংলাদেশ। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন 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 চাই।
আল্লাহু আকবার। সোনার দেশ ইসলামী বাংলাদেশ, গড়ে তোলো একতা, সংসদে আলো, আল কোরআনের আলো, সংসদে আলো, সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আল্লাহু আকবার। গড়বে এবার সোনার দেশ, গড়বে এবার সোনার দেশ,
করবে আবার সোনার দেশ।
জামাত ইসলামী বাংলাদেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, মিছিলের পর এই মুহূর্তে সংক্ষিপ্ত সমাবেশে সংক্ষিপ্ত কথা রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলার সম্মানিত নায়েবে আমির এবং কেন্দ্রীয় মজলিসের অন্যতম সদস্য জনাব সফল হক সফল ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তৌহিদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠা হওয়ার পরে গাজীপুর জেলা ভিত্তিক কর্মী সম্মেলন এই প্রথমবারই অনুষ্ঠিত হচ্ছে। সারা জেলায় শ্বাস শ্বাস রোগ পড়ে গেছে, শত শত হাজারো হাজারো মিছিল হচ্ছে সারা জেলায় সবকটা ছোটখাটো বাজারে। আগামীকালের সমাবেশকে সফলতা করার জন্য কাপাসিয়াবাসী উদ্গ্রীব হয়ে আছে। কাপাসিয়া থেকে শত শত গাড়ি যাবে, হাজারো হাজারো লোক সেখানে যাবে। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে এই দেশকে চাঁদাবাজ মুক্ত, দখল মুক্ত, সন্ত্রাস মুক্ত সমাজ প্রতিষ্ঠায় এক ধাপ এগিয়ে যাবে। আল্লাহর আইন এবং আল কোরআনের শাসনের ভিত্তিতে দেশ এবং সমাজ পরিচালনার জন্য আগামীকালের সমাবেশ মাইল ফলক হয়ে দাঁড়িয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক এমপি, কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার প্রধান অতিথি হিসেবে সেখানে বক্তব্য রাখবেন। কাপাসিয়াবাসীদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আগামীকালের সম্মেলনে দলে দলে যোগদান করে আপনারা সম্মেলনকে সাফল্যমণ্ডিত করবেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, কাপাসিয়ার গৌরব, কাপাসিয়ার ভবিষ্যৎ কর্ণধার, বিশিষ্ট ছাত্র দাদা জনাব সালাউদ্দিন আইয়ুবী, জনাব সালাউদ্দিন আইয়ুবী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকাল দশই জানুয়ারি ঐতিহাসিক কর্মী সম্মেলন উপলক্ষে আয়োজিত কাপাসিয়ার প্রাণকেন্দ্র কাপাসিয়া বাজারের এই ঐতিহাসিক মিছিলে উপস্থিত সম্মানিত উপজেলা সংগ্রামী আমির মাওলানা ফরহাদ হোসেন মোল্লা, আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত গাজীপুর জেলা নায়েবে আমির কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য মাওলানা শফিউল হক, উপস্থিত সম্মানিত কাপাসিয়াবাসী, আমরা জানি আমাদের এই দেশ বারবার রক্ত দিয়েছে, কিন্তু দেশের মানুষ মুক্তির স্বাদ পায়নি। তাই আসুন আগামীকাল আগামীকালের সেই সমাবেশে যোগদান করে বাংলাদেশের মানুষকে মুক্তির স্বাদ এনে দেওয়ার জন্য বাংলাদেশকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যায়। সম্মানিত দেশবাসী, সম্মানিত কাপাসিয়াবাসী, আপনারা জানেন জামাত ইসলামী সম্মেলন সাধারণ কোন সম্মেলন নয়। এই সম্মেলন হলো দেশকে সত্যিকার অর্থে উন্নয়নের রোল মডেলে তুলে নেওয়ার সম্মেলন। এই সম্মেলন হলো বাংলাদেশকে সত্যিকার অর্থে কারাগার থেকে মুক্ত করার আন্দোলন। এই সম্মেলন হলো মুক্তিকামী মানুষের আগামী দিনের পথের ঠিকানার আন্দোলন। সেই সম্মেলনকে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আগামীকাল সবার সাথে রাজপথে সকালে সকালে দেখা হবে। ময়দানে দাঁড়িয়ে বাংলাদেশকে মুক্ত করার জন্য, ভারতের করদাত্য থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য সবাই মিলে সকালবেলা মাঠে উপস্থিত হবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এ পর্যায়ে সংক্ষিপ্ত কথার মাধ্যমে আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর জেলা শাখার সম্মানিত শুরা সদস্য এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা সম্মানিত আমির জনাব ফরহাদ মোল্লা, জনাব ফরহাদ মোল্লা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলের সমাবেশে সম্মানিত প্রধান অতিথি গাজীপুর জেলা জামাতের সম্মানিত নায়েবে আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মাওলানা শেফাউল হক ভাই ইতিমধ্যে কথা বলেছেন। সাবেক ছাত্রনেতা, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের প্রিয় বড় ভাই জনাব সালাউদ্দিন আইয়ুবী উপস্থিত বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে অবগত হয়েছি আজকে কি কারণে এই কাপাসিয়ার রাজপথে আমরা মিছিল করেছি। কাপাসিয়ার প্রতিটি মানুষকে আমরা জানিয়ে দিয়েছি, আমরা পোস্টার লাগিয়েছি, লিফলেট দিয়েছি, জানান দিয়েছি যে আগামীকাল অর্থাৎ দশ তারিখে গাজীপুরের যেই সম্মেলন, সেই এই ঐতিহাসিক সম্মেলনে আমরা দলে দলে যোগদান করে সেই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তুলব। সেই সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য রাখবেন কারা নির্যাতিত নেতা, সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল জনাব মিয়া অধ্যাপক গোলাম পরওয়ার। উক্ত সম্মেলনে দলে দলে যোগদান করে সভাকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আজকের সমাবেশ এখানেই শেষ হলো। কথা হবে স্লোগানে, দেখা হবে মিছিলে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।